আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহকবৃন্দ, ব্যবসায়িক পার্টনারবৃন্দ এবং আমাদের সাথে যারা যুক্ত আছেন দেশ এবং দেশের বাইরে, সবাইকে জানাচ্ছি ক্রিয়েটাস কম্পিউটারের ১৮ বছর পূর্তি উপলক্ষে আন্তরিক কৃতজ্ঞতা। এই ১৮তম বছরে আমি আমাদের কৃতজ্ঞতার সহিত স্মরণ করছি মহান রাব্বুল আলমিনের কাছে, আলহামদুলিল্লাহ, এবং স্মরণ করছি আমাদের সমস্ত গ্রাহকবৃন্দ, যারা আমাদের ব্যবসায়িক পার্টনারবৃন্দ, যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন দেশে বিদেশে, আরও আমাদের সেবাকে কিভাবে আরও ত্বরান্বিত করা যায় এবং কিভাবে আরও ভালোভাবে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়া যায়, আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা আমাদের পাশে ছিলেন, এখন থাকবেন, আশা করি ভবিষ্যতে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
অফার কামিং সুন না প্রিয় দর্শক, আগামী 22 অক্টোবর থেকে আমরা দিচ্ছি রিয়েল সারপ্রাইজ ডিল। প্রতিটি প্রোডাক্ট কিনলেই থাকছে নিশ্চিত উপহার। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সহজেই অর্ডার করতে পারেন www.creatus.com.bd।
Creatus কম্পিউটারের 18 বছর পূর্তি উপলক্ষে ক্রিয়েটাস কম্পিউটার থেকে পারচেস করলেই পাচ্ছেন স্ক্র্যাচ কার্ড, গিফট ভাউচার। আর আমাদের ফেসবুক পেজে লাইক দিন, কমেন্ট করুন, থাকুন ক্রিয়েটাসের সঙ্গে আপনার টেক লাইফ স্টাইলে প্রতিটি মুহূর্তে।
আর হ্যাঁ, সবচেয়ে আকর্ষণীয় উপহার হিসেবে থাকছে সিলেক্টেড প্রোডাক্ট মাত্র 18 টাকায়। 18 বছর ধরে আমরা একটি প্রতিশ্রুতি রেখেছি, original product, best service and customer satisfaction.
আর যারা ঘরে বসে অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে চান তাদের জন্য just visit our website www.creatus.com.bd. Order your favorite technology product anytime and from everywhere.
ক্রিয়েটাসের পথ চলায় 18 বছর। আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন, কাস্টমারবৃন্দ এবং সকল সরবরাহকারী এবং ডিস্ট্রিবিউটর যারা আছেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায় আজকে ক্রিয়েটাস কম্পিউটারের 18 বছর।
আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতা সাধারণ এবং আমাদের শুভাকাঙ্ক্ষী। 18 বছর ক্রিয়েটাস কম্পিউটারের সাথে আপনারা সবাই আছেন বিধেই কিন্তু আমাদের সম্ভব হয়েছে এখানে আসার জন্য। আমি চাইবো আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের শপগুলো ভিজিট করবেন। আমাদের আইডি ভবনের শপ আছে, আমাদের মাল্টিপ্লানের শপ আছে, আমাদের মাল্টিপ্লানের সার্ভিস সেন্টার আছে, আমাদের আইডি ভবনের সার্ভিস সেন্টার আছে, আমাদের হেড অফিস মাল্টিপ্লানে। তো আপনারা সবগুলোতে আপনারা ভিজিট করতে পারেন। এবং আমাদের এই 18 বছর উপলক্ষে আমরা বিশেষ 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 ডিসকাউন্ট দিয়েছি এবং অনেক ডিসকাউন্ট আপনারা যদি হাউজে না আসেন তাহলে আসলে বুঝতে পারবেন না। এবং যে কোনো পণ্য আপনারা ক্রয় করবেন তার সাথে থাকবে অনেক পছন্দনীয় গিফট। এরপরে থাকছে হলো আমাদের shopping voucher, creator shopping voucher. আমরা শপিং ভাউচারগুলো দিব, আপনারা এই শপিং ভাউচার দিয়ে আপনাদের মেয়াদ থাকবে 1 বছরের ভিতরে যদি পারচেস করেন, যেই টাকাটা আপনি শপিং ভাউচার হিসেবে পাবেন সেই টাকাটা আপনাকে পে করতে হবে না। সে এক্সাম্পল, আপনি একটা 40,000 টাকা একটা প্রোডাক্ট কিনলেন, কিন্তু আপনার কাছে 10,000 টাকা শপিং ভাউচার আছে, আপনি 30,000 টাকা পেমেন্ট করলে হবে। আমাদের এই প্রোগ্রামটা চলবে 22 অক্টোবর থেকে 28শে অক্টোবর পর্যন্ত। আপনারা এই 7 দিনের ভিতরে যে যা পারচেস করবেন তার উপরে অনেক অনেক ডিসকাউন্ট থাকবে এবং অনেক রকম গিফট থাকবে। তাহলে জলদি জলদি চলে আসুন। ধন্যবাদ সবাইকে।